আসসালামু আলাইকুম। হিমুথাই এখন কোথায় কাজে এসেছে দেখেন, এটা হচ্ছে ঘাটাইল থেকে একটু পূর্ব পাশে আপনি দেখবেন জরকা ক্যান্টনমেন্টের দক্ষিণ পাশে, এটা হচ্ছে সন্ধ্যা গ্রামে কাজে এসেছি আমরা। এখানে কাজে আসার পরে দেখেন এক বিল্ডিংয়ের মধ্যে গ্রিন মার্কারি গ্লাস কেমন দেখা যায় সেটাও আপনাদেরকে দেখাবো, আর আমরা কি কালারের গ্লাস লাগিয়েছি সেই গ্লাসটাও আপনাদেরকে দেখাবো। দেখেন এটা কিন্তু গ্রিন মার্কারি গ্লাস, কালো ফ্রেম, আর আমরা যে গ্লাসটা লাগিয়েছি সেটা হচ্ছে কফি কালারের ফ্রেম এবং কি কফি কালার গ্লাস। এই গ্রিন মার্কারি গ্লাস যেমন কলার পাতা কালার বললে অনেকে চিনে, কচুর পাতা কালার বললে অনেকে চিনে থাকেন। আর দেখেন কফি কালার গ্লাস, একদম ভদ্র একটা গ্লাস। শৌখিনতা মানুষ যারা আপনারা আছেন শুধুমাত্র তাদের বাসার জন্যই এই ধরনের জানালা তৈরি করা, এবং এই ধরনের কফি কালারের glass, coffee deep colour, normal coffee, যেমন কফি মার্কারি নয়, কিন্তু এই গ্লাসটা কিন্তু কফি মার্কারি নয়, এটা হচ্ছে five M M glass marker ছাড়া, মার্কার ছাড়া গ্লাস দিয়ে এই ধরনের কফি কালারের ফ্রেম দিয়ে আপনারা যদি এই ধরনের জানালা তৈরি করতে চান কত টাকা স্কোয়ার ফিট পড়বে? বর্তমান বাজারে এখন বর্তমানে যে রেট আছে এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের লাস্ট, একদম এখন কিন্তু বারো মাস চলতেছে, এখন লাস্টে এই দিক এখন বর্তমানে রেট আছে তিনশো নব্বই টাকা স্কোয়ার ফিট এই ধরনের জানালা। এই নর্মাল কপি হইলেও কিন্তু বাহির থেকে রুমের ভিতরে অতটা দেখা যায় না, সামান্য কিছু কিছু দেখা যাইতে পারে, কিন্তু গ্লাসের কাছে যেয়ে চোখ ঠেকাইয়া যদি আপনি তাকান খুব খেয়াল করতে হবে, সেক্ষেত্রে দেখা যাইতে পারে। আসেন আমরা বাড়ির ভিতরে যে আরও কি কি কাজ করেছি সেই জিনিসগুলাও আপনাদেরকে এখন দেখাবো। শুধু থাই জানালাই আমি তৈরি করি নাই এই বাড়িতে, এরকম যে দেখেন জানালা বাহির থেকে দেখাইছি, এখন ভিতর পাশ থেকে দেখাচ্ছি কত সুন্দর। আর পর্দার যে ক্লামগুলা সেগুলা নাগিন ক্লাম ব্যবহার করেছি, প্রত্যেকটা দরজার উপরে যেন আমরা নাগিন ক্লাম ব্যবহার করেছি। আর দেখেন এই বাড়িতে আরও তিন তিনটা দরজা লাগিয়েছি, স্লাইডিং দরজা। অনেকে দেখেন এমনি যে ঘরের মধ্যে দরজা থাকে সলিড পাল্লাগুলা ধাক্কা দিলে কিন্তু অনেক জায়গা আপনার মার যায়, কেননা অনেক জায়গা লাগে। আমাদের এই দরজাগুলা কোনো জায়গা লাগবে না, আপনার দেওয়াল ঘেঁষে চলে যাবে, আবার দেওয়াল ঘেঁষে চলে আসবে, অটোমেটিকলি দরজার কাজটাও হয়ে গেল। এটা কিন্তু স্লাইডিং দরজা। এই ধরনের দরজাও যদি আপনারা তৈরি করতে চান মাত্র তিনশো নব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে বর্তমান বাজারে। আর আমাদেরকে দিয়ে কাজ করাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর শুধু তাই নয়, আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. আর সম্মানিত ব্রিয়াস, কেউ যদি আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আপনারা গুগল ম্যাপে যেয়ে হিমুথাই লেখে সার্চ দিলে আশা করি গুগল ম্যাপই নিয়ে আসবে আমাদের প্রতিষ্ঠানে। আর সম্মানিত ব্রিয়াস, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, বাংলাদেশের এ প্রান্ত হতে ও প্রান্ত।